মদের আসরে বিবাদ, যুবককে পিটিয়ে খুন, আহত আরও দুই। পুলিশের জালে গ্রেফতার তিন অভিযুক্ত। এলাকায় পুলিশি টহল। পুলিশ প্রশাসন বন্ধ করেছে এলাকার অবৈধ মদের দোকান।
মদ ব্যবসায়ী যাদের তাদের অ্যারেস্ট করা হয়েছে। ওখানে এই মুহূর্তে কোনো মদের কোনো নেই, মদের দোকান যেটা ছিল সেটা বন্ধ করে দেওয়া হয়েছে।
গন্ডগোল কি নিয়ে হয়েছিল?
মদ খাওয়া নিয়ে।
হ্যাঁ,
মদ খাওয়া নিয়ে।
মদ খাওয়া নিয়ে তারপর মেরেই দিলে? কি দিয়ে মারলে?
মানে মারামারি হয়েছে, পাথর ছুঁড়ে ফেলেছি,
কেউ বুঝতে পারেনি যে মরে যাবে।
জানা যায়, মদ খাওয়াকে কেন্দ্র করে গন্ডগোলের সূচনা গত 29শে জুলাই রাতে রানাঘাট পায়রাডাঙ্গা স্টেশন সংলগ্ন 1 নম্বর প্ল্যাটফর্মের পাশে নিমতলা সাইকেল গ্যারেজের ভেতরে ঢুকে মদ্যপ অবস্থায় জোনা কয়েক যুবক হামলা চালায়। তারা গণেশ ঘোষ, রাজু ঘোষ, আকাশ ঘোষকে বেধড়ক পিটায়। মাথায় ইটের আঘাতে গুরুতর আহত হয় সাইকেল গ্যারেজের মালিক গণেশ ঘোষ। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে আহত ব্যক্তিদের উদ্ধার করে রানাঘাট মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় গণেশ ঘোষকে কল্যাণী জেএনএম হাসপাতালে স্থানান্তরিত করলে সেখানেই তার মৃত্যু হয়। ঘটনা তদন্তে নেমে তিন পলাতক অভিযুক্তের সন্ধান চালিয়ে 9 দিনের মাথায় ধানতলা থানার পাঁচবেড়িয়া থেকে গ্রেফতার করে পুলিশ। গোপাল বর্মন, কৃষ্ণ বর্মন এবং পলাশ বোস ধৃত এই তিন অভিযুক্তকে পুলিশ নিজেদের হেফাজতে চেয়ে আজ রানাঘাট আদালতে তোলে। ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা, কেনই বা খুন হতে হলো সাইকেল গ্যারেজের মালিক গণেশ ঘোষকে, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রানাঘাট থানা এবং জিআরপির যৌথ উদ্যোগে এলাকায় চলছে পুলিশি টহল। বন্ধ করা হয়েছে এলাকার বেআইনি মদের দোকানও। সাংবাদিক সম্মেলনে জানালেন রানাঘাট পুলিশ জেলার আধিকারিক অ্যাডিশনাল এসপি লালটু হালদার।
গত 29 জুলাই পায়রাডাঙ্গা রেল বাজারের কাছে অটো গ্যারেজ ছিল, তার কাছে একটা সাইকেল গ্যারেজ আছে। সেখানে এই যে তিনজন আছে, পলাশ বোস, কৃষ্ণ বর্মন, গোপাল বর্মন, এদের সাথে গণেশ ঘোষ, রাজু ঘোষ আর আকাশ হালদার, তিনজনার মদ খেয়ে বচসা বাঁধে। এটা খবর হয়ে আছে যে এই রাজু আর পলাশের মধ্যে আগে থেকেই ঝামেলা ছিল, যে যখনই পলাশ মদ খেত বা খেতে যেত সেখানে রাজু তার কাছে টাকা পয়সা চাইতো, না দিলে ওকে হেনস্থা করতো। তবে ঘটনার দিন ওই একই রকম হয়েছে, যখন রাজুকে ওই সাইকেল গ্যারেজের কাছে পেয়েছে তখন পলাশ এসে ওর সঙ্গে বচসা শুরু করে। বচসা শুরু করতে করতেই তখন হাতাহাতি হয়। তখন বাকি যে ঘটনার সঙ্গে বাকি যে ব্যক্তিগুলো আছে, এই পলাশ, গোপাল, রাজু, গণেশ, আকাশ সবাই এসে ছুটে আসে এবং ওখানে রেলবাজারের জিআরপির কিছু বিল্ডিং মেটেরিয়াল ছিল, সেইটা ইট পাটকেল ছিল, সেইগুলো নিয়েই পরস্পর পরস্পর দিকে ছোড়াছুড়ি করতে থাকে এবং তাতে ইনজিওর্ড হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পৌঁছে সবাইকে রেস্কিউ করে গণেশ, রাজু, আকাশ তিনজনকে হসপিটালে ভর্তি করে রানাঘাট এসডি হসপিটাল। সেখান থেকে গণেশকে রেফার করা হয় জেএনএম হসপিটালে। পরের দিনই ও মারা যায় ওখানে। তো মোটামুটি তিনজনকে গতকাল রানাঘাট থানা পলাশ বোস, কৃষ্ণ বর্মন আর গোপাল বর্মনকে অ্যারেস্ট করে। আজকের ওদেরকে ফরওয়ার্ড করা হচ্ছে, 7 দিনের আমরা পিসি নেব। ঘটনাস্থল যেখানে ছিল ওটা তো একদম জিআরপির আন্ডারে আছে, তো তবুও আমরা যখন অভিযোগ পেয়েছি এখনও পর্যন্ত রানাঘাট থানায় জিআরপি কোঅর্ডিনেট করে ওখানে আশেপাশে মদের দোকান বন্ধ করে দেওয়া হয়েছে এবং ওখানে দুদিক থেকেই পুলিশ, রানাঘাট পুলিশ এবং জিআরপি, পায়রাডাঙ্গা জিআরপি সবাই মিলেই এখন পেট্রোলিং করছে। ওখানে আপাতত কোনো রকম সেরকম অশান্তি কিছু নেই বা মদের ব্যাপার ট্যাপার যেটা অভিযোগ উঠেছে সেগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশ এবং জিআরপি পরস্পর কোঅর্ডিনেট করে ওখানে পহরা দিচ্ছে। ঠিক।
Bureau report, Bortoman Bharat.